অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের পলিসি কি হবে? ইউরোপ আমেরিকায় আমাদের পোশাক রপ্তানি কমে যাচ্ছে, আমাদের বিকল্প বাজার কোথায়? অর্থনীতি পুনরুদ্ধারে সরকার কি কৌশলপত্র গ্রহণ করেছে? এইগুলো আলোচনা হয় না। কারণ কতগুলো অশিক্ষিত দুর্নীতিবাজ, চোর, ডাকাত, সন্ত্রাসী আজকে সংসদে বসে আছে। ওদের কাছে দেশপ্রেম, দেশের মানুষের জন্য কাজ করা, জনগণের প্রতি দায়বদ্ধতা থাকা, সেটি ওদের মাথায় নাই। ওরা আছে কে কেমনে টাকা কামাবে, মাল পানি বানাবে, সেই ধান্দায়। কাজে আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আজকে ভারতীয় তাবেদার, ভারতীয় পুতুল আওয়ামী সরকারকে হটানোর পাশাপাশি রাজনীতিতে পরিবর্তনের জন্য ভালো মানুষগুলোকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে, আন্দোলনে শরিক হতে হবে। আজকে রাজনৈতিক মহল থেকে সামাজিক অঙ্গনের সর্বত্র ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যে আওয়াজ উঠেছে, যে প্রতিবাদের লেলিহান শিখা চলছে, এই প্রতিবাদ শহর থেকে গ্রামে, পাড়া মহল্লায় সর্বত্র ছড়িয়ে দিতে হবে। আজকে।